Irfan ভাই, আজকে নাকি bedroom set কিনলে ভাই সেগুন কাঠের সোফা সেট ফ্রি দিবেন?
জি ভাই, ফ্রি দিব অবশ্যই।
মানে সেগুন কাঠের সোফা সেট ফ্রি, 5 সিটের সোফা সেট ফ্রি দিবেন?
জি, সেগুন কাঠের সোফা ফ্রি আছে। জি ভাই, ফ্রি আছে।
মানে এই bedroom সেটটা কিনলেই, এই bedroom সেটটা কিনলে ভিউয়ার্স সেগুন কাঠের 5 সিটের সোফা সেট পাবেন, একেবারে কম্বো প্যাকেজ থাকবে, মানে ম্যাট্রিক্সও থাকবে, বিছানা,
হ্যাঁ, এই bedroom সেটটা কিনলেই এই বেড ম্যাট্রেস আছে ভাই। জি, কম্বো প্যাকেজ, ম্যাট্রেস আছে, চাদর আছে, বালিশ আছে, বালিশের কভার আছে, সব কিছু ফ্রি ভাই, সব কিছু ফ্রি।
মানে সব কিছু ফ্রি থাকতেছে। এইভাবে একেবারে কাস্টমারের বাসায় দিয়ে আসবেন।
জি, কাস্টমার বাসায় দিয়ে আসবো আমরা।
আচ্ছা, চমৎকার একটা bedroom set ভিউয়ার্স। আমরা এই মুহূর্তে আছি ইরফান Furniture গ্যালারিতে, আর ইরফান Furniture গ্যালারির কারখানায় আছি।
জি,
কারখানার দামে যারা রিজনেবল প্রাইসে furniture নিতে চান, ভালো মানের furniture, তারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন আর ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিও কলে কারখানা ভিজিট করতে পারবেন, সরাসরি শোরুমে আসতে পারবেন।
প্রথম লোকেশনটা করে দেন, ঢাকা উত্তরা আজিমপুর আসবেন। আজিমপুর থেকে ডাইরেক্ট একটা রিক্সা নিয়ে আপনি মাটির মসজিদ চলে আসবেন, ঠিক খান টাওয়ারের সামনে।
খান টাওয়ারের সামনে, মানে চৈতির অপোজিটে।
সামনে, হ্যাঁ, জি, অপোজিটে।
ওকে, চমৎকার ভিউয়ার্স, লোকেশনটা খুবই সহজ আর রাস্তাঘাট কিন্তু খুবই ভালো।
ঠিক আছে।
চলে আসতে পারেন সরাসরি কারখানায়, কারখানার দামে furniture নিতে পারবেন। এই bedroom সেটে কি কি আইটেম আছে ভাই?
জি, bedroom সাইডে খাট আছে একটা কিং সাইড, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স, একটা সাইড বক্স আছে, একটা ভ্যানিটি ড্রেসিং আছে, একটা টুল আছে, একটা আলমারা আছে, তিন পাল্লা আলমারা, একটা ওয়ার্ডরোব আছে।
কিং সাইজের একটা ফুল বক্সের খাট, ওকে, একটা সাইড বক্স, ভ্যানিটি ড্রেসিং, একটা টুল, বিগ সাইজের তিন পাল্লার একটা আলমিরা, ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব।
জি,
চমৎকার কালার করা ভিউয়ার্স দেখেন, 5 সিটের সোফা সেট কিন্তু একেবারে ফ্রি থাকবে। তো ভিডিও শুরুতে বলছি যে কম্বো প্যাকেজ থাকবে। কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
মালয়েশিয়ান প্রসেস এমডিএফ দিয়ে তৈরি করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা খাট দেখতে পারেন, একবারে এমডিএফ, ফুল এমডিএফ দেওয়া তৈরি আছে, বেলভেট কাপড় আছে,
ফুল এমডিএফ দিয়ে কাজ করা আছে, চমৎকার ভেলভেট দিয়ে কাজ করা, ভি শেপের
ঠিক আছে। আপনার সিট আছে, এসএস সিট, ঠিক আছে।
এসএস শিট দিয়ে কাজ করা, চমৎকার দেখেন হেড সাইড, খাটটা গাড়ি আছে।
একবার 3.5 ইঞ্চি প্লাস ঘাড়ি আছে, ঠিক আছে।
ওকে, চমৎকার। লেগ সাইডটা দেখেন same to same design.
leg সাইডটা Same to same আছে।
আচ্ছা, বিছানাটা কি দিচ্ছেন?
বিছনাটা আপনারা মেহগুনি কাঠ পাচ্ছেন, 1 ইঞ্চি মেহগুনি কাঠ।
1 ইঞ্চি মেহগনি কাঠের, চমৎকার দেখেন, সাথে বিছানা, চাদর, বালিশ এগুলো ফ্রি থাকতেছে, ফ্রি থাকতেছে।
জি, একবারে। জি, সব ফ্রি চার্জ।
পাশাপাশি আমরা একটা সাইড বক্স দেখতেছি।
সাইড বক্স পাচ্ছেন, সব ড্রেসিং,
ওকে, চমৎকার একটা সাইড বক্স দেখেন, মিনি ভ্যানিটি হিসাবে ব্যবহার করতে পারবেন। ওকে, চাইলে গ্লাস বা যে কোনো ধরনের ডিজাইন তো কাস্টমাইজ করতে পারে,
যে কোনো ডিজাইন দিবেন আমরা বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
মানে যে কোনো ডিজাইন দিলে আপনি বানাই দিতে পারবেন।
জি, জি, বানাই দিব, যে কোনো কালার, ঠিক আছে, কাস্টমাইজ করা যাবে, সমস্যা নেই।
আচ্ছা, সব ধরনের কালার কাস্টমাইজেশন করতে পারবে।
জি,
দেখেন ভিউয়ার, চমৎকার একটা ভ্যানিটি দেখতেছি, এখানে কিন্তু উপরে লাইট করা আছে।
লাইট করা আছে,
একটু ভিতরটা খুলে দেখাই দিবেন ভাই।
দেখেন।
এসএস এর হচ্ছে চ্যানেল দেওয়া আছে, চমৎকার চ্যানেল দেওয়া, ভিতরে হচ্ছে খোপ খোপ করে দেওয়া আছে, মেকআপ বক্স করে দেওয়া আছে, চমৎকার দেখেন।
জি, মেকআপ বক্স, ঠিক আছে, মেকআপ বক্স আছে, এখানে চ্যানেল ব্যবহার করা আছে আমাদের, ঠিক আছে।
আচ্ছা, এখানেও চ্যানেল ব্যবহার করা আছে, দুই সাইডে দুইটা পাল্লা থাকতেছে, অনেক স্পেস থাকতেছে।
জি, এটা পাল্লা থাকতেছে, ম্যাগনেট ব্যবহার করা হয়েছে, ঠিক আছে।
ও খুবই চমৎকার দেখেন, উপরে নিচে ম্যাগনেট থাকবে, চমৎকার কিন্তু প্রত্যেকটা ডয়ারে চ্যানেল থাকবে, প্রত্যেকটা ডয়ারে চ্যানেল থাকতেছে,
জি, এটাতেও আপনি প্রত্যেকটা ডয়ারে আপনারা চ্যানেল পাইতেছেন, আর ফিনিশিং ভিতরে বাইরে সব সমান পাইতেছেন আপনার।
সেম টু সেম পাবে, প্রত্যেকটা ফিনিশিং থাকবে, প্রত্যেকটা furniture একেবারে ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং।
জি, সেম টু সেম পাইবেন। জি জি, এই যে আপনারা এটার ভিতরে দেখাই আপনাদের আনোয়ারা,
দেখেন ভিতরে বাহিরে same to same finishing.
same to same পাবেন আপনারা।
পিছনে কি দিচ্ছেন ভাই?
পিছনে গর্জন, গর্জন পেলাই থাকবে 200টা, একবার গ্যারান্টি শুদ্ধ, ঠিক আছে।
এটা গর্জনের প্লাই থাকবে। দেখেন তিনটা পাল্লার উপরে তিনটা লাইট করা আছে, স্পট লাইট। সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স চ্যানেল দিয়ে কাজ করা,
এ পাশে দেখেন ভাই সেলফ, সব সেলফ করা আছে, ঠিক আছে।
সেলফ করা আছে। আর মাঝখানে হচ্ছে, মাঝখানের যে ডয়ারটা, ডয়ার আছে, উপরে কোট হ্যাঙ্গার থাকতেছে,
সব ভিতরে বাইরে সব, মাঝখানে এখানে আপনার ডয়ার আছে, জি এখানে ডয়ার আছে, উপরে কোট হ্যাঙ্গার আছে, ঠিক আছে।
কোট হ্যাঙ্গার আছে। চমৎকার দেখেন কার্নিশটা কাজ করা আছে, কার্নিশটা চমৎকার ভাবে কার্নিশটা কাজ করা।
সব ফিনিশিং দেখেন কত সুন্দর একটা ফিনিশিং, ঠিক আছে।
ওয়াও, খুবই সুন্দর দেখেন, চমৎকার একটা ওয়ার্ডরোব, ফ্যামিলি সাইজের।
ওয়ার্ডরোবটা দেখেন, আপনার ভিতরে একবারে 100 100, ঠিক আছে।
ডিজাইনটা কিন্তু একেবারে ভিতরে বাইরে সেম টু সেম।
গর্জন পেলায় ব্যবহার করা আছে 200টা, ঠিক আছে।
চমৎকার দেখেন,
এদিকে পাল্লা আছে,
চমৎকার বিগ সাইজের হচ্ছে।
এই জায়গায় একটা কোট হ্যাঙ্গার হবে, জি ম্যাগনেট, জি ম্যাগনি কাঠের, জি ম্যাগনি কাঠের এটা, ঠিক আছে।
আচ্ছা, একটা কোট হ্যাঙ্গার হবে, উপরে নিচে ম্যাগনেট। বেসমেন্টটা হচ্ছে সম্পূর্ণ মেহগনি কাঠের না ভাই? মেহগনি কাঠ দিয়ে করা, মেহগনি কাঠ দিয়ে করা। পাশাপাশি ভিউয়ার্স সোফা আছে, সেগুন কাঠের সোফা সেট, এটা হচ্ছে ফ্রি থাকতেছে।
পাশাপাশি সোফা আছে সেগুন কাঠের, এটা সম্পূর্ণ ফ্রি,
এগুলো তো রাবার ফোম ভাই, রাবার ফোম থাকতেছে, সাথে হচ্ছে 5টা কুশন বালিশ পেয়ে যাবেন।
জি জি রাবার ফোম, জি
এই সম্পূর্ণ বেডরুম সেটটা যারা নেবেন, আর সমগ্র বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এই সম্পূর্ণ bedroom set যারা নিবে ভাই, আপনাদের অর্ডার প্রসেসটা কি?
ভাই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এটাতে কন্ট্যাক্ট করলে মনে করেন আমরা সম্পূর্ণ অর্ডার নেওয়া হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে কেউ চাইলে অনলাইনে অর্ডার করতে পারবে, আবার কেউ সরাসরি এসেও নিতে পারবে।
জি সরাসরি এসে অর্ডার করতে পারে, প্রবাসী ভাইরা অর্ডার করতে পারে।
সেক্ষেত্রে অনলাইনে অর্ডার সিস্টেমটা কি ভাই?
কিছু টাকা অ্যাডভান্স দিলে মনে করেন আমরা মনে করেন অর্ডারটা কনফার্ম করে নেবো, আপনার মাল বাসায় যায় সাজাই দিব, এরকম সুন্দর করে সুন্দর করে সাজায় ডেলিভারি ম্যান থেকে টাকা দিয়ে দিলে হবে।
আচ্ছা, এই বেডরুম সেটটা যারা নিবে সারা বাংলাদেশে তো হোম ডেলিভারি দিয়ে থাকেন, home delivery free, সাথে mattress free।
জি home delivery free, জি free, mattress free, sofa free, ঠিক আছে।
আচ্ছা, এই কম্বো প্যাকেজের প্রাইস কত রাখছেন ভাই?
মাত্র 1,25,000 টাকা,
মানে 1,25,000 টাকা এই ফুল কম্বো সেটটা পেয়ে যাবে।
জি ফুল প্যাকেজ পাই যাবেন,
আচ্ছা, নামমাত্র কিছু টাকা ডাউন পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে পারবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে থাকবে।
জি ক্যাশ অন ডেলিভারি, চাদর, জি কাভার ফ্রি, জি সব ফ্রি,
সাথে ম্যাট্রিক্স ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, সমগ্র বাংলাদেশের ডেলিভারি ফ্রি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া।
জি
ভিউয়ার্স, কারখানার দামে যারা furniture নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। Erfan Furniture Gallery থেকে যারা রিজনেবল প্রাইসে এই কম্বো সেটটা নেবেন তারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন সমগ্র বাংলাদেশ থেকে। সরাসরি শোরুমে চলে আসবেন। আর শোরুমের লোকেশনটা কিন্তু খুবই সহজ, ঢাকা উত্তরা আজমপুর আসবেন, উত্তরা আজমপুর থেকে সোজা শাহ কবির মাজার রোড, চৈতি গার্মেন্টস সংলগ্ন Erfan Furniture Gallery. আর Erfan Furniture Gallery কিন্তু দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, তো অনলাইনে হচ্ছে প্রথম, পাইকারিদের সবসময় মাল সেল করে আসছে।
জি পাইকারি সব সময়, জি
তো যারা অনলাইনে অর্ডার করতে চান তাহলে করতে পারেন, অথবা সরাসরি শোরুম ভিজিট করে, কারখানা ভিজিট করে অর্ডার করতে পারবেন।
জি।
দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।